ঘটনাটা ঘটেছিল আজ থেকে 8 থেকে 10 বছর আগে, যখন আমি 16 বছরের এক টিনেজার ছিলাম। আমাদের বাড়িতে আমার শোবার ঘরের বাইরে একটা অ্যাকোয়ারিয়াম ছিল। তাতে ছোট্ট একটা সিলভার লাইন শার্ক ছিল আমার। ওই একটি মাত্র মাছ ছাড়া আমার আর কোনো মাছ ছিল না। একটা ব্যাপার লক্ষণীয় যে যখন কোনো মাছ মারা যেত তখন সেটা প্রথমে চিত হয়ে কিছুক্ষণ থাকত, এরপর মরে গিয়ে পানির উপরিভাগে ভেসে উঠত। এভাবেই বোঝা যেত মাছটা মরে গেছে। সন্ধ্যা 6টা বাজে। আম্মা আমাকে জানালেন যে আমার মাছটি চিত হয়ে আছে আর হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই মারা যাবে। আমি দৌড়ে গিয়ে অসহায় নেত্রে তাকিয়ে দেখলাম আম্মা যা বলেছেন তা একদম সত্য। আস্তে আস্তে ছোট শার্ক ছানাটি চিত হয়ে ভাসা শুরু করে দিয়েছে। আমার কিছুই করার ছিল না, শুধু দেখে যাওয়া ছাড়া। ভাবতে কষ্ট হচ্ছে যে আমার শখের মাছটা হয়তো কিছুক্ষণের মধ্যেই মারা যাবে। ঘড়িতে রাত 9টা বাজে। আমি আবার ফিরে আসলাম অ্যাকোয়ারিয়ামের কাছে। এসে দেখলাম মাছটি সত্যি মারা গেছে। আম্মু বললেন যে মরা মাছটিকে বাইরে কোথাও যেন ফেলে দিয়ে আসি, কিন্তু আমার মন তাতে সায় দিচ্ছিল না। কোনো এক আশায় বা অজানা কারণে আমি তা করলাম না, বরং মাছটাকে ভেতরেই থাকতে দিলাম। কিছু একটা হারানোর কষ্টে মনটা বিষণ্ণ হয়ে উঠল আমার। ইতিমধ্যে রাত 11টা বেজে গেছে। আম্মা ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমাতে যাচ্ছিলাম। যাওয়ার আগে অ্যাকুয়ারিয়ামের সামনে গিয়ে দাঁড়ালাম। দুই হাত তুলে বললাম, ও আল্লাহ, তুমি যদি সর্বশক্তিমানই হয়ে থাকো তাহলে এই মাছটির জীবন ফিরিয়ে দাও। ও আল্লাহ, তুমি ফিরিয়ে দাও। ও আল্লাহ, তুমি মাছটির জীবন ফিরিয়ে দাও। অতঃপর দোয়া শেষ করে ঘুমোতে গেলাম। ভোরবেলা উঠে দেখি অ্যাকুয়ারিয়ামের কাছে গেলাম। সুবহানাল্লাহ, দেখি মাছটা বেঁচে উঠেছে, রীতিমতো পানিতে সাঁতার কাটছে। এমনভাবে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে যেন গত রাতে তার কিছুই ঘটেনি। আমি খুশিতে আত্মহারা হয়ে গেলাম। বাসায় কাউকে আমার দোয়ার কথা বললাম না, ভারী লজ্জা পাচ্ছিল বলতে। এই সপ্তাহখানেক পর একটা নতুন শার্ক কিনে আনলাম। আগের শার্ক ছানার চেয়ে সাইজে একটু বড়। এরপর কি হলো জানেন? বড় শার্কের বড় শার্কের একটি আমার আগের সেই ছোট্ট শার্ক ছানাকে খেয়ে ফেলল। মাঝে মাঝে আমি ভাবি, মহান আল্লাহ আমাদেরকে ছোট ছোট নিদর্শন দেখান যাতে আমাদের ঈমান বৃদ্ধি পায়। আমি পাপী বান্দা হওয়া সত্ত্বেও মহান আল্লাহ আমাকে তার অনুগ্রহ, তার ভালোবাসা দেখিয়ে দিয়েছেন। একটা মৃত মাছকেও তিনি আমার মতো পাপী বান্দার দোয়ার বদৌলতে জীবিত করে দিয়েছেন, যার সাক্ষী আমি আর আমার রব। আমি এখন প্রতিদিন তার ইবাদত করি, তার কাছে ক্ষমা চাই। আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন মহান আল্লাহ আমাকে জান্নাত দাখিল করেন। আমিন।